হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে আবারও কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে। সেটা হচ্ছে Ramkrishna Mission Boys Home Industrial Training সেন্টারে। তো এখানে কিন্তু পিওন, ক্লার্ক সহ বিভিন্ন আরও পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে এসেছে। তো এখানে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে, কতগুলো পোস্টের ভ্যাকান্সি এবং কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন form fill-up করবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই Ramakrishna Mission Boys Home Industrial Training সেন্টারে বিভিন্ন পোস্টের যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে সেগুলো কী কী পোস্টের জন্য, সেখানে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবে। তো বন্ধুরা, Ramakrishna Mission Boys Home Industrial Training সেন্টারে বিভিন্ন পোস্টের যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে সেখানে আবেদন করবার জন্য তোমাদেরকে প্রথমে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে rkmbhitc.org। এই ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু Ramakrishna Mission Boys Home Industrial Training সেন্টারের অফিসিয়াল পেজটি ওপেন হয়ে যাবে, যেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু লোগোটা তোমরা দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মিশনের। তো এই পেজটিতে আসবার পরে তোমাদেরকে একটু স্ক্রল করে নিচের দিকে নামতে হবে। নিচের দিকে নামলে তোমরা এখানে কিন্তু লেটেস্ট নিউজের মধ্যে তিনটে অপশান পাবে: application form staff appointment, prospectus for appointment of staff, staff appointment notice. তিনটে নোটিফিকেশান এখানে দেওয়া আছে। তো আমরা প্রথমে স্টাফ অ্যাপয়েন্টমেন্ট নোটিশ যেটা, সেখানে ক্লিক করে আমরা দেখব এবং কতগুলো ভ্যাকান্সি আছে সেটা আমরা দেখে নেব, তারপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখব, তারপরে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন ফর্মটি কী করে ফিল আপ করতে হবে সেটা আমরা দেখে নেব। তো প্রথমে আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে, যেটা এখানে তোমরা Ramakrishna Mission Boys Home Industrial Training Centre দেখতেই পাচ্ছ, রহড়া, কলকাতা, West Bengal, India. এখানে কিন্তু রেফারেন্স নাম্বারটা এখানে দিয়ে দেওয়া আছে, আর ডান দিকে কিন্তু ডেট দেওয়া আছে, এটা কিন্তু 19/2/2021 তারিখে পাবলিশড হয়েছে। নোটিশের মধ্যে আমরা এখানে দেখে নেব Ramakrishna Mission Boys Home Industrial Training Centre is going to appointment following teaching and non teaching staff in different category. তো কী কী পোস্টে নেওয়া হবে আমরা এখানে দেখে নেব। নেম অফ the post, প্রথমে আছে ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর, এখানে কিন্তু টার্নার ট্রেড নেওয়া হবে, ভ্যাকান্সি একটা জেনারেল এক্সামটেড ক্যাটাগরির জন্য। তারপরে আছে ক্লার্ক, এখানে আছে ক্যাশিয়ার একটা।
ভ্যাকান্সি আছে জেনারেল এক্সামটেড ক্যাটাগরি, তারপর আছে ক্লার্ক স্টোর কিপারের জন্য একটা জেনারেল, তারপরে আছে group D lower grade staff peon পোস্টের জন্য এখানে আছে এসসি একটা ভ্যাকান্সি, এবং লাস্টে আছে group D lower grade staff, এখানে আছে দারোয়ান যেটাকে বলে, এখানে জেনারেল আছে একটা। তো ভ্যাকান্সি ডিটেলসগুলো কিন্তু দেওয়া আছে, টোটাল কিন্তু 5টা পোস্টের জন্য কিন্তু এখানে কিন্তু ছাড়া হয়েছে, ঠিক আছে। এবার বাকি ডিটেলসগুলো আমরা এখান থেকে দেখে নেব। আমরা নেক্সট নোটিফিকেশনটা এখানে দেখে নেব। আমরা ক্লিক করছি, ক্লিক করলে তোমাদের সামনে ঠিক নেক্সট নোটিফিকেশনটা আসবে, যেটা কিন্তু 21/2/2021 তারিখে বেরিয়েছে। রেফারেন্স নাম্বার এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে। তো প্রসপেক্টাসে আমরা কিন্তু এখানে দেখে নেব Ramkrishna Mission Boys Home Industrial Training Centre, post Rahara, district North 24 Pargana, pin code 700118, phone number এখানে দেওয়া আছে, ইমেল আইডিও এখানে দিয়ে দেওয়া আছে, ওয়েবসাইট এখানে দিয়ে দেওয়া আছে। তো recognise non government sponsor industrial training institute we going to held a selection test for the appointment to the post teaching and non teaching staff male only. এটা কিন্তু শুধুমাত্র ছেলেদের জন্য, মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। আর এখানে টিচিং এবং নন টিচিং দুটোই কিন্তু পোস্ট আছে, যেটা শুধুমাত্র সিলেকশন টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু এটা রিক্রুটমেন্টটা হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি বলি, এখানে আছে শুধুমাত্র মেল ছেলেদের জন্য এবং ইন্ডিয়ান সিটিজেন অবশ্যই কিন্তু তোমাদেরকে হতে হবে। নেম অফ the post আছে, প্রথমে যেটা পোস্ট আছে সেটা হচ্ছে workshop instructor from turner trade. এখানে কিন্তু মেথড অফ রিক্রুটমেন্ট এখানে দেওয়া আছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট থ্রু সিলেকশনের মাধ্যমে। এটার জন্য তোমাদের কোয়ালিফিকেশন যেটা লাগবে সেটা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস, পাস মাধ্যমিক or equivalent examination with mathematics and science, অর্থাৎ মাধ্যমিক পাস বা তোমরা উচ্চ মাধ্যমিক পাস যদি হও সেক্ষেত্রে ম্যাথ এবং সায়েন্স কিন্তু তোমাদের থাকতে হবে, তবে কিন্তু তোমরা এটাতে আবেদন করতে পারবে। এরপরে নিচে আরও ডিটেলস বিষয়গুলো আছে, তোমরা যদি এগুলো দেখতে চাও দেখে নিতে পারো। আর নিচের দিকে আমি চলে আসছি, নিচের দিকে আসলে এখানে এজ লিমিট দেওয়া আছে 18 থেকে 39 বছর বয়সের মধ্যে তোমাদের বয়স হতে হবে। বেতন আছে কিন্তু 3800 টাকা থেকে 7775 টাকা, পে ব্যান্ড ধরে সমস্ত কিছু ধরে 7100 টাকা থেকে বেতন এবং গ্রেড পে সহ 3200 টাকা, 7100 সঙ্গে 3200 টাকা অ্যাড হবে, দেখে 37,600 টাকা পর্যন্ত কিন্তু এখানে বেতন আছে। আর পরের যে স্টেপটা আছে 27,000 থেকে 69,800 টাকা কিন্তু বেতন আছে রোপা 19 অনুসারে। এরপরে নেক্সট পোস্ট আছে store keeper, store clerk, sorry store ক্লার্কের জন্য এটাও কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হলেই তোমরা কিন্তু এটা আবেদন করতে পারবে, তার সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে। এজ লিমিট আছে 18 থেকে 40 বছর, ঠিক আছে, সেটা 1/1/2021 অনুসারে তোমাদের 18 থেকে 40-এর মধ্যে হতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। এটারও পে স্কেল আছে, তোমরা এখানে দেখতে পারো 5400 টাকা, তার সঙ্গে গ্রেড পে আছে 2600 টাকা এবং বেতন 25,200 টাকা পর্যন্ত, এবং পে ব্যান্ড 2-তে আছে 22,700 টাকা থেকে 58,500 টাকা।
3 নম্বর পোস্ট আছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পোস্টের জন্য ডাইরেক্ট রিক্রুটমেন্ট, এটার জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে এবং এটার জন্য কিন্তু তোমাদের কম্পিউটার জানা থাকতে হবে এবং এজ লিমিট 18 থেকে 40 বছর 1/1/2021 অনুসারে। এটারও পে স্কেল যদি আমি বলি 5400 টাকা, তার সঙ্গে 2600 টাকা গ্রেড পে থেকে 25,200 টাকা এবং পে ব্যান্ড 2-তে আছে 22,700 টাকা থেকে 58,500 টাকা। ফোর্থ নাম্বার পোস্টে আছে পিওন পোস্টের জন্য লোয়ার গ্রেড গ্রুপ ডি, এটা এক কথায়। এটার জন্য কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু মিনিমাম 8 পাস হলেই তোমরা কিন্তু এটা আবেদন করতে পারবে, 8 পাস। এটার জন্য কিন্তু এজ লাগবে 18 থেকে 40, 1/1/2021 অনুসারে। এটার বেতন কিন্তু আছে 4,900 টাকা, তার সঙ্গে গ্রেড পে 1700 টাকা থেকে 16,200 টাকা এবং পে ব্যান্ড 2-তে আছে 17,000 থেকে 43,600 টাকা। এরপরে আছে 5 নাম্বার যে লাস্ট পোস্ট সেটা হচ্ছে দারোয়ান পোস্টের জন্য, এটা লোয়ার গ্রেড গ্রুপ ডি পোস্টের জন্য দারোয়ান। এটার জন্য শুধুমাত্র তোমাদের 8 পাস থাকতে হবে এবং তার সঙ্গে এজ লিমিট 18 থেকে 40, 1/1/2021 অনুসারে। বেতন আছে 4900 টাকা থেকে 1700 টাকা, তার সঙ্গে গ্রেড পে অ্যাড হবে এবং 16,200 টাকা। পে ব্যান্ড 2-তে আছে 17,000 থেকে 43,600 টাকা রূপা 19 অনুসারে। ভ্যাকান্সি আমি তোমাদের আগেই বলে দিয়েছি, সেটা কিন্তু এখানেও একবার দিয়ে দেওয়া আছে। এখানে আছে অ্যাপ্লিকেশন ফর্ম will be 300, অর্থাৎ তোমাদের কিন্তু 300 টাকা লাগবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য, ঠিক আছে। ন্যাশনালাইজড ব্যাংক থেকে তোমাদের কিন্তু ডিমান্ড ড্রাফট কাটতে হবে, ডিমান্ড ড্রাফট কার নামে কাটবে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। Payable at Kolkata in favour of এখানে দেওয়া আছে, এটা তোমরা একটু ভালো করে পড়ে 300 টাকার কিন্তু একটা ডিমান্ড ড্রাফট তোমাদের কাটতে হবে। এরপরে নিচের দিকে আসলে ফর্ম ফিল আপের লাস্ট ওয়েবসাইট 12ই ফেব্রুয়ারি টু 31শে মার্চ 2021, অর্থাৎ বলছে 22শে ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা স্টার্ট হচ্ছে। 31শে মার্চ 2021 তারিখ কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এর মধ্যে তোমাদের কিন্তু ফর্মটা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের বাই পোস্ট করতে হবে। A4 পেপারে ফর্ম তোমাদের কিন্তু প্রিন্ট আউট করতে হবে এবং নিচের দিকে আসলে কোন পোস্টে পাঠাবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, superintendent Ramakrishna Mission Boys Home Industrial Training Centre, post Rahara, Kolkata 700118, West Bengal. 31শে মার্চের মধ্যে তোমাদের কিন্তু পাঠাতে হবে। আচ্ছা, 31শে মার্চের পরে যদি তোমরা পাঠাও সেটা কিন্তু গ্রাহ্য কিন্তু হবে না। আর কি কি ডকুমেন্টস লাগবে নিচে এখানে দেওয়া আছে, মাধ্যমিকের অ্যাডমিটের জেরক্স কপি, তার সঙ্গে যে কোয়ালিফিকেশান মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সেটা সার্টিফিকেট, মার্কশিট, কাজ থাকলে কাস্ট সার্টিফিকেট, প্রিন্সিপাল টিচিং যদি থাকে, কোর্স করা থাকে সেক্ষেত্রে সেটা দিতে পারো, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দিতে হবে এবং 300 টাকার ডিমান্ড ড্রাফটটা কিন্তু সঙ্গে কিন্তু দিতে হবে। ফেভার অফ এখানে দেওয়া আছে secretary Ramakrishna Mission Boys Home ITC, এই ফেভার অফে তোমাদের ডিমান্ড ড্রাফটটা কিন্তু কাটতে হবে। তো আরও ডিটেলস বিষয়গুলো আছে, চাইলে এখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবার আমরা চলে আসবো অ্যাপ্লিকেশন ফর্ম। প্রথম অপশানটাতে তোমাদের ক্লিক করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করবার জন্য। প্রথম অপশান আমি ক্লিক করছি, ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা চলে আসবে। তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু দেখতে পাচ্ছ। ডান দিকে প্রথমে এখানে তোমাদের রিসেন্ট একটা কালার পাসপোর্ট সাইজ ছবি কিন্তু এখানে লাগাতে হবে।
নিচে এখানে ক্যান্ডিডেটের ফুল সিগনেচার করতে হবে। পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা এখানে লিখতে হবে। ভ্যাকান্সি কোড নাম্বার, অর্থাৎ যে ভ্যাকান্সিটা লিখছো সেই ভ্যাকান্সি একটা কোড নাম্বার দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, সেই কোড নাম্বারটা এখানে দিতে হবে। তারপর এখানে আছে ক্যান্ডিডেটের নেমটা ইংলিশে এবং ব্লক লেটারে গোটা ফর্মটা ফিল আপ করবে। মাধ্যমিকের অ্যাডমিটে যেটা আছে সেই নামটা লিখতে হবে। বাবার নামটাও মাধ্যমিকের অ্যাডমিটে যেটা আছে সেটা কিন্তু লিখতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট অনুসারে ডেট অফ বার্থটা তোমাদের এখানে লিখতে হবে। এজ অ্যাজ অন 1/1/2021 অনুসারে তোমাদের বয়স কত বছর কত মাস কত দিন সেটা লিখতে হবে। কাস্ট লিখতে হবে, রিলিজিয়ন লিখতে হবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান, রিলিজিয়ন হিন্দু, মুসলিম যেটা সেটা লিখতে হবে। তারপরে এখানে তোমাদের পুরো অ্যাড্রেসটা দিতে হবে, village, post, PS, district, state, pin code. তারপর এখানে আছে তোমাদের ফোন নাম্বার দিতে হবে, যে নাম্বারে তোমাদের হোয়াটসঅ্যাপ আছে সেই নাম্বারটা এখানে দেবে। ইমেল আইডি তোমাদের এখানে লিখতে হবে। তারপর এখানে আছে কোয়ালিফিকেশান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আর বাকি যদি ডিটেলস থাকে সেগুলো দিতে পারো। কত সালে পাস, কোন বোর্ড থেকে, ফুল মার্কস, মার্কস অবটেন তোমরা কত পেয়েছো, ডিভিশন, পার্সেন্টেজ এবং কোন কোন সাবজেক্ট ছিল সেগুলো কিন্তু পুরো এখানে মেনশন করতে হবে। নিচের দিকে যদি তোমাদের IT সেক্টরে কোনো কাজ থাকে বা হায়ার স্টাডি থাকে সেগুলো কিন্তু নিচের বক্সগুলোতে লিখতে পারো। তারপরে তোমাদের যদি সার্ভিস ডিটেলস কিছু থাকে, তোমরা যদি জব করে থাকো কোথাও কোনো, সেটাও কিন্তু ডিটেলস এখানে দিতে পারো। এরপরে নিচের দিকে চলে আসছি। নিচের দিকে এগুলো তোমরা এগুলো নো করে দেবে। নিচের দিকে ডিক্লারেশন আছে এবং এখানে প্লেস ডেট বাঁ দিকে লিখতে হবে, ডান দিকে এখানে তোমাদের ক্যান্ডিডেটের একটা ফুল সিগনেচার করতে হবে। তো এই কিন্তু দুটো পেজের ফর্ম, দুটো পেজের ফর্ম ফিল আপ করে এর সঙ্গে ডকুমেন্টস যেগুলো আমি বললাম সেগুলো অ্যাটাচ করে তোমাদের কিন্তু যে নাম্বারে বললাম ডিমান্ড আপ সহ তোমাদের সেই নাম্বারে কিন্তু বাই পোস্ট করতে হবে 31শে মার্চ 2021 তারিখের মধ্যে, তাহলে কিন্তু ফর্ম ফিল আপটা কমপ্লিট হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা যারা এই বিষয়টাতে আবেদন করতে চায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া থাকবে।